নমস্কার, আমি রঞ্জিত বর্মন আর আপনারা দেখতেছেন R.B Channel. আপনি যদি আমার এই চ্যানেলটি প্রথম দেখতেছেন তাহলে প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন ভবিষ্যতে নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সব শিক্ষার্থী, শিক্ষক এবং শিক্ষিকারা এই খবরটি পায়। এবং আপনি যদি আগে থেকেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এই ভিডিওটিতে কথা বলবো Nios এর প্রশ্ন ফাঁস কাণ্ডে কলকাতা হাইকোর্টে এক বড়সড় পদক্ষেপ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের। এই খবরটি প্রচারিত হয়েছে প্রিয় বন্ধু বাংলা সত্যের সন্ধানে সর্বদা পক্ষ থেকে। Nios এর প্রশ্ন ফাঁস কাণ্ডে কলকাতা হাইকোর্টে আজ বড়সড় পদক্ষেপ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের। জানুন বিস্তারিত। এখানে আজ বলতে গতকাল
3 তারিখ।
পশ্চিমবঙ্গের নবনিযুক্ত ও অবশিষ্ট প্রাথমিক শিক্ষকদের জন্য National Institute of Open Schooling এর বা Nios এর যে প্রশিক্ষণের পরীক্ষা D.El.Ed হয়েছিল, সেই পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে পরীক্ষা বাতিল হয়ে যায় শুধুমাত্র পশ্চিমবঙ্গের শিক্ষকদের জন্য। সর্বভারতীয় পরীক্ষা হলেও শুধুমাত্র বাংলার ক্ষেত্রে এই সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত রূপে ক্ষুব্ধ বঙ্গের এই পশ্চিমবাংলার শিক্ষক সমাজ। ইতিমধ্যেই রাজ্যের প্রাথমিক শিক্ষকদের সংগঠন শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পক্ষে ঘটনার প্রতিবাদ জানিয়ে গত 28শে ডিসেম্বর বিক্ষোভ কর্মসূচি পালন করার পাশাপাশি Nios এর কলকাতা রিজিওনাল অফিসে গিয়ে সংস্থার ডিরেক্টর রচনা ভাটিয়ার হাতে স্মারকলিপি তুলে দেওয়া হয়েছে। কিন্তু শুধু এতেই থেমে থাকতে চায়নি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। সংগঠনের শীর্ষ নেতা তথা প্রতিবাদী শিক্ষক মহিদুল ইসলাম সেদিন জানিয়েছিলেন, 3 জানুয়ারি অর্থাৎ আজ, মানে 3 জানুয়ারি অর্থাৎ গতকালকে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফে পরীক্ষা বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা আদালতে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই মত আজ শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফে কলকাতা হাইকোর্টে আইনজীবী ফিরদৌস শামীমের সাথে গিয়ে এই মামলার প্রয়োজনীয় নথি জোগাড় করা হয়। এই প্রসঙ্গে মহিদুলবাবু জানান, এই প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় শুধুমাত্র বাংলা শিক্ষকদের সঙ্গে যা করা হচ্ছে তা চরমতম অন্যায়। এটা বাংলার শিক্ষক সমাজের কাছে চূড়ান্ত অপমানকর। আমার কাছে 50 ঊর্ধ্ব বহু শিক্ষকের ফোন এসেছে, যাদের বক্তব্য এইভাবে তো তাদের এক প্রকার হেনস্থা করা হচ্ছে, আর তাই আগে দেওয়া কথার মতো এই ব্যাপারে রাস্তায় নেমে আন্দোলন ও আইনি ব্যবস্থা নিতে আমরা বাধ্য হচ্ছি। আমরা আজ মানে গতকালকে এই মামলার প্রয়োজনীয় নথি জোগাড় করলাম। শীঘ্রই শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের তরফে এই নিয়ে মামলা করা হবে। এই প্রসঙ্গে এই মামলায় শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য, Nios এর 506 ও 507 বাতিল হয়ে গেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে এটি সর্বভারতীয় পরীক্ষা হলো শুধুমাত্র বাংলা শিক্ষকদের ক্ষেত্রে এই পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অতীতে 2013-14 সালে দিল্লি থেকে সিজিএল এর প্রশ্নপত্র ফাঁসে সুপ্রিম কোর্টের রায়ে পুরো পরীক্ষা বাতিল করা হয় এবং তা সমগ্র দেশের ক্ষেত্রে বলবৎ করা হয়। তাই এই নিয়ে বাংলা শিক্ষকদের সাথে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পাশে দাঁড়িয়ে আইনি লড়াইয়ের সিদ্ধান্ত নিয়েছি। আশা করি বাংলার শিক্ষকরা আদালতে সুবিচার পাবেন। সূত্রের খবর, এই মুহূর্তে কলকাতার আদালতের বিচারপতির ঘর বদল হচ্ছে, তাই টেকনিক্যাল কারণে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ এই মামলা আজ করতে পারল না, কিন্তু আগামী সোমবার বা মঙ্গলবার এই মামলা কলকাতা হাইকোর্টের দায়ের হতে চলেছে। এই মামলায় মহিদুলবাবুদের মূলত দুটি দাবি থাকতে চলেছে। শুধুমাত্র এক নম্বর, শুধুমাত্র বাংলার জন্য নয়, পরীক্ষা বাতিল করতে হলে সর্বভারতীয় পরীক্ষায় হয় সারা ভারতের জন্যই তা বাতিল করতে হবে, এবং দুই নম্বরটি হচ্ছে প্রশ্ন ফাঁস কাণ্ডে সিবিআই তদন্ত করাতে হবে। সব মিলিয়ে বাংলার শিক্ষকদের বঞ্চনা ও অপমানের প্রতিবাদে ক্রমশ সুর ছড়াচ্ছে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ। এই নিউজটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনি সেখান থেকে নিয়ে লিঙ্কে প্রবেশ করে আপনি খুব ভালোভাবে বুঝে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.